এরপরে প্রশ্ন হলো ব্যথা পেলে মানুষ মা গো বাবা গো বলে ডাক দেয় এটা কি অন্তর্ভুক্ত এরপরে প্রশ্ন হলো বিদ্যুৎ বিল বিলম্বে দিলে যে আর্থিক জরিমানা আসে তার বিধান কি হায় শেষে গোসল না করে সবাস করা যাবে যে মাসিক শেষে গোসল করতে হবে গোসল করা ছাড়া সহবাস করা উচিত নয় এরপরে প্রশ্ন হলো বিদ্যুৎ বিল বিলম্বে দিলে যে আর্থিক জরিমানা আসে তার বিধান কি উত্তর হলো আহ বিদ্যুৎ বিল হোক কিংবা গ্যাস বিল কিংবা অন্য যে কোনো বিল হোক এই বিলগুলো দেরিতে দেওয়ার কারণে যে লেট ফি নেওয়া হয় বা বিলম্ব ফি নেওয়া হয় এটা না এবং সুদের অন্তর্ভুক্ত হয় যার কারণে এটার বিকল্প কোনো পথ বের করতে হবে যারা বিলম্বে দিবে তাদের জন্য এমন কিছু আরোপ করতে হবে যাতে করে এটা তাদের শাস্তি হিসাবে কার্যকর হয় অথবা যদি আর্থিক জরিমানা ছাড়া অন্য কোনো ওয়ে না থাকে তাহলে সেক্ষেত্রে তাদের একটা পর্যায়ে যাওয়ার পরে আপনার কানেকশন ডিসকানেক্ট করা এবং আবার পুনরায় কানেক্ট করার জন্য একটা ফি নির্ধারণ করা হয় এর মাধ্যমে তার কাছ থেকে আপনি আপনার শাস্তি স্বরূপ যে জরিমানা আদায় করতে পারেন কিন্তু সরাসরি সে দেরিতে দিল জন্য আপনি আলাদা ফি নিলেন তার কাছ থেকে এটা জায়জ নয় সরিয়া দৃষ্টিকোণ থেকে এরপরে প্রশ্ন হলো ব্যথা পেলে মানুষ মা গো বাবা গো বলে ডাক দেয় এটা কি শিরকের অন্তর্ভুক্ত খুবই চমৎকার একটি প্রশ্ন মাসা ব্যথা পেলে বা কোনো কষ্ট অনুভব হলে অনেক সময় আমরা ও মা ও বাবা বা বাবাগো মাগো এরকম polytope আমরা ডাক দেই এই ডাক দেওয়াটার মানে এই নয় যে আমরা বাবা কিংবা মায়ের কাছে সাহায্য চাই তাদের কাছে অলৌকিক কোনো সাহায্য চাই দূর থেকে তারা আমাদের কিছু করতে পারবেন এরকম বিশ্বাস থেকে আমরা বাবা বা মাকে রাখি না এবং তারা আমাদের অলৌকিক সাহায্যকারী এরকম যেহেতু আমরা মনে করি না সো আমরা ডাক দেই শুধুমাত্র ব্যথা হলে তাদের কথা হয়তো স্মরণ হয় তারা অনেক বেশি মায়া করেন মমতা করেন সেই জায়গা থেকে তাদের করতেন অভ্যাসগত বাবা গো মাগো ডাক্তার এখানে কোন অলৌকিক কোন ক্ষমতাধর বা আল্লাহর পর্যায়ে তাদেরকে রেখে সেই বিশ্বাস থেকে তাদেরকে ডাকা হচ্ছে এমনটি এখানে ঘটে না যার কারণে এটি কোন শীতকের অন্তর্ভুক্ত হবে না এবং এভাবে আহ ডাকা কোনো গুনাও হবে না বাবা গো মাগো বলে ডাকলে সেটার জন্য আল্লাহ কাছে আমাদের কোনো দায় থাকবে না তবে সেই সাথে একটি কথা আমাদের মাথা রাখতে হবে যে আমরা যদি অভ্যাসটাকে একটু পাল্টায় যদি আল্লাহকে ডাকতে পারি ও আল্লাহ তাহলে সেক্ষেত্রে আমি আল্লাহকে ডাকার মাধ্যমে সব পেলাম আবার আল্লাহকে ডেকে মূলত আমি আমার কষ্ট দূরের জন্য আল্লাহর কাছে পরক্ষভাবে দোয়া করলাম অতএব সেটা সন্দেহাতীত অনেক ভালো অভ্যাস হবে সেটাকে আমরা গ্রহণ করতে পারে এবং সেদিকে যেতে পারি কিন্তু বাবা গো মা গো বা এরকম কোনো ডাক দিলে সেটা শির হওয়ার কোনো কারণ নেই